আজকের ভিডিও শিরোনাম Dark Oxygen, ভবিষ্যতের নিঃশ্বাস। চার হাজার মিটার গভীর, যেখানে সূর্যের আলো ঢোকে না, সেখানে চলছে কিছু এক অদ্ভুত অলৌকিক, না না বৈজ্ঞানিক ব্যাপার। সমুদ্রের তলায় অক্সিজেন তৈরি হচ্ছে সূর্যালোক ছাড়াই। বিজ্ঞানীরা বলছেন এটা Dark Oxygen. আর আমরাও ভাবছি এটা কি ডার্ক চকোলেটের কোনো বায়োলজিক্যাল আত্মীয়? হাওয়াই ও মেক্সিকোর মাঝামাঝি সমুদ্রের মধ্যে একটা জায়গা আছে, নাম তার Clarion Clipperton Zone. দেখতে শুনতে নিরীহ, কিন্তু তার তলায় কি লুকিয়েছিল জানলে আপনি মুগ্ধ হবেন, গুলিয়ে যাবেনও। বিজ্ঞানীরা দেখলেন সেখানে আছে এমন কিছু পাথরের দলা, যাদের বলা হয় প্যালেন্টলিক নাডোস, যেগুলো নিজের থেকেই বিদ্যুৎ তৈরি করছে, প্রায় শূন্য দশমিক নয় পাঁচ ভোল্ট। ব্যাটারির মতো, কিন্তু প্রকৃতির হাতে তৈরি। এই বিদ্যুৎ দিয়ে সেখানে জল বিশ্লিষ্ট হয়ে তৈরি হচ্ছে অক্সিজেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, সূর্যের আলো ছাড়াই অক্সিজেন। সেটা আবার ব্যাকটেরিয়া বা আর্কিয়াও নয়, কেমিক্যাল বিক্রিয়া নিজেই অক্সিজেন বের করছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি সূর্যালোক ছাড়া অক্সিজেন তৈরি হয়, তবে কি ভবিষ্যতে মঙ্গল গ্রহে বস্তি গড়ার এই হবে নতুন কৌশল? তখন ট্যাগলাইন হতে পারে, বাঁচুন সূর্য ছাড়া, থাকুন অন্ধকারে। গবেষকরা প্রথমে অবাক হন, এরপর পরীক্ষার জন্য ওই অঞ্চলের সব অণুজীব মারেন, মানে সত্যি মারেন, মার্কিউরি ক্লোরাইড দিয়ে। কিন্তু অক্সিজেন তাও বেরোতে থাকে। বিজ্ঞানীরা তখন বলে উঠলেন, ভাই, এটা তো সত্যিই ডার্ক ম্যাজিক নয়, ডার্ক সায়েন্স। এই আবিষ্কার পৃথিবীর অক্সিজেন উৎপাদন ও প্রাণের বিবর্তন সংক্রান্ত বহু প্রশ্নের নতুন উত্তর এনে দিয়েছে। হয়তো একদিন মানুষ অন্ধকার সমুদ্রতলে বেঁচে থাকবে এই অক্সিজেন দিয়েই। তাই বন্ধু, সূর্য ডুবে গেলেও দুঃখ নেই, Dark Oxygen আমাদের সঙ্গে আছে। ভবিষ্যতের নিঃশ্বাস শুরু হোক অন্ধকার থেকেই।